একটা খাওয়া বাছুরের পশম জীবনে উঠবে না।
কি হবে?
এই সিরাপ এক চামচ করে বাছুরের অনেক সময় পশম উঠে, ওই মুখে এই যে ছাল দেওয়ার পশমগুলো উঠে যায়, এগুলো উঠবে না।
হ্যাঁ, এটা এই সিরাপ খাওয়ালে কি হবে? হ্যাঁ হ্যাঁ,
এই খালি এইটা খাওয়া।
রেনা জিঙ্ক।
ওটা জিঙ্ক সিরাপ তো
হ্যাঁ, খুব ভালো জিনিস। একদিন পরে বাছুর হয়, একদিন পরে
এটা খাইলে ওই যে পশম উঠে না। গ্যারান্টিকে গ্যারান্টি নেই।
গ্যারান্টি। আমি আমি ছয় দিন কবিরাজ হইতে পারে।
হ্যালো,
তুহিন ভাই, সিরাপ আপনাকে দিল, এটা কি?
তাহলে তুই আমাকে কি মানে আসে এই যে জিঙ্ক সিরাপটা শিখাই দিলি?
হ্যাঁ, এটা শিখে দিলাম
মানে তোর হিসাবে তাহলে আমি খামার করিনি।
না, খাবার করছো, আপনার অভিজ্ঞতা বেশি, কিন্তু আমার একশো দিয়া আমার অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি দেখালি তুই আমাকে?
এইটা দেখাইলাম বাছুর হয় একদিন পর এই সিরাপটা খাওয়া, পাঁচ দিন যাবে, পাঁচ দিন জিনিস সিরাপ।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর ভাই একদম জিঙ্ক জিঙ্ক সিরাপ, তাহলে এটা সবাই খিলাবে, মানে তুই তাহলে আমাকে শিখাই দিলি, আমার দেখা দেখে আমার দর্শকরা শিখে যাবে।
হ্যাঁ, সবাই খিলাবে। হ্যাঁ, শিখে যাবে। হ্যাঁ, শিখে যাবে।
বাস, তাহলে
কারণ এটা বাছুরে পশম টসম উঠিলে আমি দেব
তাহলে তোমাকে গুরু দায় দেওয়া দরকার
না, গরু দেয় দিতে হবে না।
নাকি? আচ্ছা, এটা গেল, এটা দিলি জিঙ্ক সিরাপ, মানে গরু কিনলে এগুলো ফ্রি
জিনিস হ্যাঁ, এগুলো ফ্রি।
ধর বলবো।
এর আগে বালতিও ফ্রি দিয়েছিলাম।
আচ্ছা, এইটা কি?
ওটা হলো, হ্যাঁ হ্যাঁ
এটা রাহুল চন্দ্রের ট্যাবলেট দেখতেছি। হ্যাঁ, এটা কিসের ট্যাবলেট?
হ্যাঁ, এটা হচ্ছে গরুর ওই যে ধানের অনেক সময় ইয়া জাম টাম যদি লাগে, এটা খাবে, দুধের রেজাল্ট ভালো হবে, ধানগুলো ছাড়ি দিবে। হ্যাঁ, ধানগুলো ছাড়ি।
ধানগুলো সব দিবে। এই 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 ট্যাবলেট কোথায় পেলে তুমি?
এটা আমার লাঠে হাটে আছে, আমাদের খামার, আমার ওইদিকে খামার বেশি তো, ওই জন্য এই ট্যাবলেট আছে।
মিল্কি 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 ভেট প্লাস না বোলাস।
তাহলে দর্শক বুঝুক, তাহলে এই ওনার পাশে কিন্তু একটা ধুর গ্রাম, তা গ্রামের লোকও গরু ট্যাবলেট খেলায়,
আচ্ছা, হুম।
তাই বলে ইন্ডিয়ান টেন্ডিয়ান ট্যাবলেট নয়, আর হ্যাঁ, ভিটামিন, ভিটামিন, হ্যাঁ ভিটামিন।
এটা দেশি ট্যাবলেট, এটা ভিটামিন নাকি? তাই এই কথা বলো তো, ভিটামিন। আচ্ছা ঠিক আছে। তা আমাদের আমাদের বসকে দেখছেন আপনি?
কোন বস্তায়?
জসিম, নায়ক জসিমকে,
না না, ও দেখি, হ্যাঁ দেখি, ও
এই যে নায়ক জসিম চলে আসছে। ওস্তাদ এদিকে আছে, আপনার বিটটা একটু দেখেন।
আমি
এই যে করেন, এই যে এই যে আমার জসিম সাহেব আসছে, জসিম সাহেব বিটটা একটু দেখেন। কয়টা বিট দিচ্ছি জসিম?
তিনটা।
একটা, দুটা, তিনটা। দর্শকদের সালাম দেখে।
হুম, আসসালামু আলাইকুম স্যার।
দর্শক কেমন আছে এটা বলে দে। ভালো আছেন? বন্ধ আছে?
স্যার ভালো আছি আমি।
ভালো আছেন?
হ্যাঁ, তিনটা মিনিট।
বিট কয়টা দিচ্ছেন? তিনটা বিট। জসিম সাহেব আজকে তিনটা বিট দিছে। দর্শকরা জসিম সাহেবের জন্য যেন দোয়া করে। আর চেহারাটা আজকে একটু গুলগুলা হচ্ছে, ঠিক আছে? চেনটা লাগাইস ঠিক না জসিম?
ট্রেন লাগাতে হবে।
চেনটা লাগাতে হবে না, মানুষ দেখ খারাপ করবে না। তোর কি বুকের ফিগারটা ভালো হবে?
হ্যাঁ,
তুই তো একটা বাছুরও ঠিক মতো নাটক করতে পারিস না।
এটা ঘুরিয়ে
হ্যাঁ, কি
জসিমকে বিয়ে টিয়ে করবে নাকি? চুল টুল কাটা নিলেন যে ওকে
পাত্রী দেখতে যাবে কালকে? কালকে ডেট আছে দেখার, না শুক্রবারে ডেট আছে।
পাত্রী দেখতে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
কালকে ওকে দেখতে আসবে।
কালকে ওকে দেখতে আসবে।
হ্যাঁ
জসিমের বয়স কি আছে?
হ্যাঁ, আঠাশ বছর চলছে রানিং।
বয়স কি জসিমের? দাঁত হয়েছে?
হুম, চার দাঁত।
দাঁত হয়েছে? চার দাঁত। ঠিক আছে। তো তুহিন ভাই একটু আমরা প্যাকেজে যাই।
হ্যালো,
তো তুহিন ভাই আজকে বিকালবেলা এই গরুটা এটা কোথা কোথায় ছিল? আপনার খামারে ছিল?
এটা না, এটা গোটা কিনে আনা হলো।
এখন?
হ্যাঁ, এখন কিনে আনলো। পিঠে খুব ভালো, দাঁতে খুব সরস। জাত জাত ফ্রিজিয়ান গরু যেটা বলে, রেডটাও গরু যেটা বলে, এটা আগেকার পিঠের গরু।
এটা
কাদুল ভাই, এটা আগেকার পিঠের গরু না?
আগের পেটে
তো দুধ কতুলালা বলছিল গরুওয়ালা,
হ্যাঁ, খালি অবস্থায় ছয় কেজি সাত আট সাত কেজি।
খালিয়া কিনছিল। আচ্ছা, এটা কাহিনীটা বলতে দিয়ে আগে।
না, আমি না বলতে পারবো।
মানে এটা যখন গরুটা কনসেপ্ট হচ্ছিল না, তখন এরা কি করছিল, গরুটা খালি অবস্থায় কিনছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাত আট কেজি দশ কেজি করে দুধ থাকে, ওই খালি গরুগুলো কিনে কিনে আনে, মানে ওই দিককার লোক এটা গাপ করে, খালি গরুর দুধ খাইতে খেতে গাপ করে, গাপ করে বেচে।
আচ্ছা আচ্ছা, তখন লাভ হয় বেশি।
হ্যাঁ, তো লাভ হয় বেশি, পারে দুধটা খাওয়ায়, মানে ওরা বকনা না পালে এই ধরনের গরুগুলো পালে
ও
পালে। এটা এখন আট মাসের গাভীন আছে, গরুটা কিনে আনলাম।
ও
গরু জাত হিসাবে পনেরো ষোলোশো দুধ হবে।
এটা বয়স কি আছে এটা?
বয়স ছয় হাজার।
তো এটার দাম কেমন রাখছেন?
এটার দাম দাম কত রাখবো খাদুল ভাই? দাম হ্যাঁ, এটা দাম ওইটিকে থাক।
দাম বলবেন না,
না না, এটা ওইটিকে
দর্শকরা ফোন করে দাম জানতে হবে নাকি?
না, দাম যে নিবে তার সাথে আলাদা বলবো না।
দর্শক ছয় দাঁতের উপরে খিল ফুটছে, আর এটা কিন্তু
হ্যাঁ জসিম, তুই দামটা বলতে পারবি গরুটার?
না
হুম, হ্যাঁ, আর দিকে আমার জসিম সাহেব যদি বলতে পারে দামটা,
ভালো জাতের গরু দর্শক আপনারা দেখছেন এখানে। জসিম বলতে পারবি তুই?
না,
তাহলে তোকে জিজ্ঞেস করতেছে যে
কই কইতাছে দামটা তো হয়নি গেবে
তো বাড়ি কই?
বাইরে এখানে মোল্লাপাড়ার পিছনে।
মোল্লাপাড়ার পিছনে।
কেন তুই দামটা বললে কি হবে?
আপনি আপনি বলেন
হ্যাঁ, এদিকে এদিকে
কত
কত বলতে পারছিস তুই?
এক লাখ বলতে বলতেছে।
এক লাখ বলতে বলতেছি, তুই তো আজকে থেকে দর্শকদের দিকে টান দিচ্ছিস। এই হাসিটা কি টেলি চাওয়া হাসি বল।
কত বে দাম কত?
কত হবে?
কত হবে তুই ক?
যা একটা বাড়ি দিতে এ বাড়ি নাই
পাঠ ঠিক আছে, পাঠ ঠিক আছে।
হুম, দর্শক যেটা বলছিলাম যেটা কিন্তু খালি গাভী। আপনারা শুনলেন যে কিভাবে করে কালেকশন হয়েছিল এবং কোথা থেকে নিয়ে এসে নিয়ে আসা হয়েছিল, এবং এর কিন্তু দুধের কথা তুহিন ভাই যেটা বললো যে চোদ্দ থেকে ষোলো লিটার দুধ হতে পারে, আট মাসের প্রেগনেন্ট কিন্তু বর্তমানে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, বলেন। হ্যাঁ ভাইয়া বলেন।
ছয় দাঁতের উপরে খিল পড়ছে, মানে আট দাঁত হচ্ছে।
আর দামের ব্যাপারে তুহিন ভাইয়ের কাছে আমি এখনও ক্লিয়ারভাবে কোনো কিছু জানতে পারিনি।
হ্যাঁ আছে আছে।
আমি চেষ্টা করব ভিডিও শেষের আগেই দামটা ক্লিয়ার করার, কিন্তু উনি বলছে যে ওয়েটিংয়ে থাকলাম।
হ্যাঁ হ্যাঁ
যাদের পছন্দ হবে তারা সরাসরি যোগাযোগ করবে, সরাসরি যোগাযোগ করে কিন্তু ওনার কাছে দামটা জিজ্ঞেস করতে পারবে।
পঁয়ষট্টি হাজার আর পঁয়ত্রিশ হাজার কিনা আছে।
এবং আমার অবস্থান কিন্তু বর্তমানে দর্শক দিনাজপুর জেলার সেতাব গোপালগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়ার খামারে।
এক লাখ পঁয়ষট্টি হাজার আর এক লাখ পঁয়ত্রিশ হাজার, তিন লাখ
আজকে জুলাই আট দুই হাজার চব্বিশ রোজ সোমবার।
নেবেন? আমি তো ফ্রি আপনাকে বলি, আমি তো শুনি, আমি তো শুনে জানাচ্ছি আপনাকে। আমি এই চলবে।
তুহিন ভাই, এটা কি দাম কি তাহলে কি বলা যাবে না যাবে না ফাইনালি?
হ্যাঁ
দাম কি কিছু বলা যায়?
বলা, হ্যাঁ তুই কি জসিম বলবি?
জসিম
দাঁড়ান, হ্যালো ইসলাম,
তো কি ভাই দাম কি বলবেন না বলবেন না? আর
কি দাম বলবি না তুই?
আপনি বলেন।
তুই বলতে আজকে
না আপনি বলেন।
দাম হইলো বাহান্ন হাজার,
বাহান্ন হাজার টাকা, এত বড় গরু মাত্র বাহান্ন হাজার টাকা দেবে?
দুই লাখ বাহান্ন হাজার।
দুই লাখ বাহান্ন হাজার,
না এক লাখ বাহান্ন বল,
না আপনি জিজ্ঞাসা করেন
তুই তুই বলে দে, এক লাখ বাহান্ন বলে দে।
কেন? দুই লাখ, দুই লাখ।
হ্যাঁ না না এক লাখ বাহান্ন হাজার দাম।
এক লাখ বাহান্ন হাজার। দর্শক আপনারা কিন্তু যে কেউ ইচ্ছা করলে তুহিন ভাইয়ের কাছে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আজকের প্যাকেজে আমি বারবারই বলেছি আপনাদেরকে যে গাভীর জাত কিন্তু অনেক ভালো ছিল। তুহিন ভাই বলছিল যে রেড কাউ জাত রয়েছে এর মধ্যে, তার পাশাপাশি চোদ্দো থেকে ষোলো লিটার দুধ হবে, আর ছয় দাঁতের উপরে খিল ফুটেছে, আট মাসের প্রেগনেন্ট। দর্শক এক লাখ বাহান্ন হাজার টাকা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।